হয়ে যাবে। শুধু তাই না, দুনিয়ার মানুষেরা খাবারগুলি নিয়ে গালের মধ্যে দেবে, চিবাতে পারবে না, কিয়ামত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমে সূরাতুল হজের মধ্যে বলেছেন, ওয়া তারান নাস সুকারা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, কিয়ামতের ময়দানে মানুষ কিয়ামতের ভয়াবহতার কারণে সূর্য মানুষের আধা অথবা আধা মাইল মাথার উপরে থাকবে। সূর্যের বর্তমান তাপকে আরো 69 গুণ বৃদ্ধি করা হবে। পায়ের জমিন হবে তামার, পায়ে কোনো জুতা থাকবে না। মানুষ কিয়ামতের ভয়াবহতায় পড়ে পাগলের মতো কিয়ামতের ময়দানে দৌড়াবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ বলেন, তারা আসলে পাগল না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের কঠিন আযাবের সম্মুখীন হওয়ার কারণে এরা পাগলের মতো কিয়ামতের ময়দানে দৌড়াবে, কেউ কারো দিকে খেয়াল করবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজিরিন, কিয়ামতের আলামত হলো দুই প্রকার। এক নাম্বার হলো ছোট আলামত, যে আলামতগুলির কথা আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম। দুই নাম্বার হলো বড় আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুনু সাআতু হাত্তা তাকুনু আশরু আয়াতিন। 10টি আলামত প্রকাশ না ঘটলে পৃথিবীতে কিয়ামত হবে না। এর মধ্যে এক নাম্বার হলো খসফুম বিল মাশরিক ও খসফুম বিল মাগরিব, পূর্ব পশ্চিমে ভূমিধস হবে। এরপরে আল্লাহ রাসূল খসফুম বিল মাশরিক অদ্দুখান, পৃথিবীতে একটি ধোঁয়া বের হবে। এরপরে আল্লাহ রাসূল বলেন ওয়াদ-দাজ্জাল, পৃথিবীতে দাজ্জালের ফিতনা আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি আমরুন আকবারু মিনাদ দাজ্জাল। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, বনি আদমের জন্য দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় তিনি দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চেয়েছেন। আমাদেরকে বলেছেন, হে উম্মতেরা, তোমরাও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চেয়েও। আল্লাহ রাসূল বলেন, দাজ্জালুনা কাযযাবুনা, পৃথিবীতে দাজ্জাল আসার আগে মিথ্যা দাজ্জালের দাবিদার অনেকেই আসবে। কথা বলেন ঠিক কিনা? দাজ্জালের রূপান্তর অনেক কিছু হবে পৃথিবীতে, যেগুলি দেখে পৃথিবীর মানুষেরা নাস্তিক হয়ে যাবে, আল্লাহকে ভুলে যাবে, মনে করবে বিজ্ঞানী সব। কথা বলেন ঠিক কিনা? যেমন কয়েকদিন আগে দেখলাম বিজ্ঞানীরা সফল হয়েছে, মৃত মানুষের দেহের মধ্যে প্রাণ সঞ্চার করতে পেরেছে। এখন তাই বলে কি দুনিয়ার সব মানুষ জীবিত হয়ে যাবে? এ জোরে বলেন, হয়ে যাবে? দুই একটি ঘটনা যেটি ঘটানো হচ্ছে পৃথিবীতে, শয়তান এটি করাচ্ছে, এর মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে যে মানুষের ঈমান রয়েছে, তাওহীদের প্রতি যে ঈমান রয়েছে, এই ঈমানকে কনভার্ট করে শয়তান দাজ্জালের দিকে নিয়ে যেতে চায়। কথা বলেন ঠিক কিনা? দাজ্জালের কথা আমরা দুকায় বললে চলবে? কারণ কোরআনের চাইতে মহাসত্য বাণী আর কিছুই হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন পৃথিবীতে জীবন আছে, প্রাণ আছে, এমন যত মাখলুকাত রয়েছে সবাইকে মৃত্যুর স্বাদ আচ্ছাদন করতে। আল্লাহ শুধু এই কথা বলেই শেষ করে নাই, এরপরে আল্লাহ বলেছেন সুম্মা ইলাইনা তুরজাউন, পৃথিবীতে জীবন আছে, প্রাণ আছে, যত মাখলুকাত রয়েছে সবাইকে মৃত্যুর স্বাদ আচ্ছাদন করার পরে একদিন আমি আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজরিন, দাজ্জাল যখন পৃথিবীতে আবির্ভাব হবে, পৃথিবীর সব জায়গা সে বিচরণ করবে, মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাসে যেতে পারবে না, ফেরেশতারা সেই জায়গাগুলিকে সংরক্ষণ করে রাখবে, দাজ্জালকে কেউ হত্যা করতে পারবে না। এমত অবস্থায় সর্বশেষ আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সিরিয়ার যেই মসজিদের যিনি মিম্বার উপরে ছাদের উপরে নামবেন, ওটার নাম হলো মসজিদে উমবি। কিছুদিন আগে সিরিয়া যে বিজয় হয়েছে, এই মসজিদে উমবি শিয়া নামক দাজ্জাল থেকে আল্লাহ রক্ষা করেছে। আর জোরে বলেন, সিরিয়ার বহু মসজিদে আজান বন্ধ ছিল, নামাজ বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের আগে খেলাফত সিরিয়াতে অবতরণ করবে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ কিয়ামতের আগে পৃথিবীতে আবার সিরিয়াতে খেলাফত প্রতিষ্ঠিত হবে। সেই দিন আমার মনে হয়েছে ঘনিয়ে এসেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু সিরিয়াতে খেলাফত কায়েম হবে না, সারা পৃথিবীতে মুসলমানদের এই খেলাফত কায়েম হওয়ার দিন চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। কথা বলেন ঠিক কিনা? জালেমরা এই জমিন থেকে বিতাড়িত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জালেমরা কবরে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আবার পৃথিবীতে ইসলাম কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? আবার পৃথিবীতে ইনসাফওয়ালা শাসন আসবে। কথা বলেন ঠিক কিনা? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কিনা? সব জায়গায় শুধু বরকত আর বরকত, কথা বলেন ঠিক কিনা? আফগানিস্তানে খেলাফত কায়েম হয়েছে, ওরা যেখানে হাত দেয় সেখানেই বরকত। গাড়ি তৈরি করলে পৃথিবীর সেরা গাড়ি হয়। ওরা যখন আপনার পৃথিবীর মধ্যে জুস তৈরি করতেছে, পৃথিবীর সেরা জুস হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ যেখানে জুলুম থাকে না, যেখানে মাদকতা থাকে না, যেখানে ইনসাফ থাকে, সেই জায়গাতে শান্তিতে ভরপুর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই এই চনপাড়া জুলুম মুক্ত হয়েছে, আরো পরিপূর্ণ মুক্ত হোক। কথা বলেন ঠিক কিনা? এই চনপাড়াতে আর মাদক চলবে না। কথা বলেন ঠিক কিনা? সাহসের সাথে আমাদেরকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই চনপাড়াকে পরিপূর্ণ জুলুম মুক্ত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং সেই দিন চলে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে আমি যেই কথা বলতেছিলাম, যেই জাতির ব্যাপারে আল্লাহ রাসূল হাদিসে এত সুসংবাদ দিয়েছে, সেই জাতির একটি সন্তান, এই সিরিয়ার এক বোন বলেছিল, আমি আল্লাহকে সব বলে দেব। বলছিল না? আমি আল্লাহকে সব বলে দেব। আমি নিরীহ শিশু ছিলাম, আমার উপরে কেন বোম্বিং করলে? ইসলাম কখনো শিশু বাচ্চাদের, নারীদেরকে হত্যা করা সমর্থন করে? আমি আল্লাহকে বলে দেব। সম্মানিত উপস্থিতি, তো এই সিরিয়াতে বিভিন্ন ফ্রন্টে লড়াই চলছিল। লড়াইটা শুরু হয় 2012 সালের অভ্যুত্থানের মাধ্যমে। এই সিরিয়া শাসন করেছে জালেম বাশার আল আসাদ। নিজের মূর্তি দিয়ে দেশটা ভরে ফেলেছে, বাপের মূর্তি দিয়ে ভরে ফেলেছিল। ইনশাআল্লাহ সব মূর্তিকে ভেঙে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী রাষ্ট্রে কোনো মূর্তি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিসের মূর্তি ইসলামী রাষ্ট্রে? সব ভেঙে গুড়মার করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন এখানে ফ্রি সিরিয়ান মুভমেন্ট ছিল যেটা আমেরিকার অধীন, ওয়াইপিজি ছিল যেটা আপনার কুর্দিদের অধীন, আরেকটি ছিল জাবহাতুন নুসরা আল কায়দার অধীন। এদের থেকে আরেকটি হয় আইসিস। এরপরে এখান থেকে আবু মোহাম্মদ জুলানি, যিনি এই বিজয়ের মূল আমির, মূল নেতা, তিনি নতুন করে একটি শুধু আর নুসরা ফ্রন্ট নাম করে একটি সংগঠন তৈরি করে, যেটির মাধ্যমে তিনি লড়াই করেছেন। মাত্র 11 দিনে ঐক্যবদ্ধভাবে যে কোনো জুলুমের বিরুদ্ধে দাঁড়ালে বিজয় আসতে সময় লাগে না। কথা বলেন ঠিক কিনা? যার বাস্তব নমুনা আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? এই বাশার আল আসাদ জালেম, প্রায় 11 তালা আপনার বিশাল বিল্ডিং, যার উপরে শুধু একতলা উপরে, আর নিচে 8-9 তালা 10 তালা সব নিচে, পুরা তালাগুলি আপনার এই সুন্নি মুসলমান দিয়ে ভরে ফেলেছে।
এবং সবগুলির হত্যা করেছে, মা বোনদেরকে আপনার নির্যাতন করেছে। যাই হোক, যেটি বলতে চাচ্ছিলাম, তিনি ঘোষণা দিয়েছেন সেদিন আর বেশি দূরে নয়, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, অচিরেই বাইতুল মুকাদ্দাস ইসরায়েলদের ইহুদিদের থেকে এই বাইতুল মুকাদ্দাসকে আমরা মুক্ত করেই ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? সময় আর বেশি নাই, তবে ফিতনাও সামনে আসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছে, ইহুদিদের পাশে যারা বাস করে তারা শান্তিতে থাকে না, মুশরিকদের পাশে যাদের বসবাস ওরাও শান্তিতে থাকতে। আমরা যদি শান্তিতে থাকতে চাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঐক্যবদ্ধ হতে হবে, কোনো দল দেখার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করে সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যেটি বলতেছিলাম, ফিতনার জামানায় যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের কয়েকটি আমল করতে হবে। এর মধ্যে এক নাম্বার, বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে। কি করতে হবে? তাওবা ইস্তেগফার করতে হবে। আমাদের আমল বাড়িয়ে দিতে হবে, যত পারি আমল বাড়াই। আর তিন নাম্বার, আমরা যতটুকু পারি দান সদকা করার চেষ্টা করি। এই দান সদকা আমাদের বিপদ দূর করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর ঘরে কে আছেন? মাদ্রাসার ঢালাই শুরু হবে।